গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাবাবুরও একটা সবুজ জামা চাই।
চাই তো ........
কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, ইস্কুলে যাবি। গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন?
তোতাই অ আ ক খ পড়বে না, ইস্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না।
তোতাইয়ের একটা সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা, দুটো, তিনটে লাল নীল ফুল তার নিজের।